এই, তোর কাছে কি আছে তা বের কর, না হলে তোকে গুল্লি করে দেব।
এই গো কাগা, আরে সারি দেন, আতন খালি এক পা কাঁচা মরিচ আছে, আর কিছু নাই গো কাগা।
কি কাঁচা মরিচ এক পা? আমরা দুই ঘরে যদি ডাকাতি করি এক পার দাম তো জীবনে হারতাম না কিনতাম। দে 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 কাঁচা মরিচ আমারে দি দে, আমি বাইর দিকে যাই।
এ এ না না, আর কাঁচা মরিচ আই দিতাম না। আই কত কষ্ট করি রুজি করে এই কাঁচা মরিচ এক পা কিনছি কষ্ট মষ্ট, আই দিতে হারতাম না।
তোর কি মরার ভয় নেই? তুই আমাকে কাঁচামরিচ দিবি না? তাড়াতাড়ি দে, না হলে তোকে গুল্লি করে দেব।
এই ডাকাত ভাই, আমার কাঁচা মরিচ নিস না, আবার যদি কিনতে হয় আমার কিডনিটা বিক্রি করে কাঁচা মরিচ কিনতে হবে, কাঁচা মরিচ কেনার আর সামর্থ্য নাই।
তুমি যেন আমার মেয়েকে বিয়ে করতে চাও, তোমার কি অভিজ্ঞতা আছে?
আমি হলাম বিসিএস ক্যাডার। হুম।
কেডার মেডার আমার চলতো না। নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার পেশা কি?
তা তো আমি আছে না মুসি, মানুষের জুতা সাফ করি। আপনার মাইয়ারে মরে দিলে মই আপনার জুতাকে পরিষ্কার কইরা দিব, বুঝছেন?
বড় বড় বিসিএস ক্যাডাররা পাত্তা হ্যাঁ না, আর তুমি আইছো এখানে। যাও সরো। নেক্সট। তোমার পেশা কি?
আমি কাঁচা মরিচের ব্যবসা করি, কাঁচা মরিচ।
কি কাঁচামরিচের ব্যবসা করো? আমি তো তোমার মতন জামাই তো করছিলাম, অন্তত কাঁচামরিচ কিনে খেতে হবে না।